আসসালামু আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে একটা আয়াত আয়াতে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান আর জমিনের যত রহমতের দরজা আছে আল্লাহ তাআলা খুলে দিবেন তাদের জন্য যারা দুইটা কাজ করে, আমানু ঈমান আনে, ওয়াত্তাকাউ এবং তাকওয়া অর্জন করে। এই দুইটা কাজ যারা করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসমান আর জমিনের যত রহমতের দরজা আছে সমস্ত রহমতের দরজা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন খুলে দেন। তাহলে এই আয়াত থেকে আমরা সামান্য পরিমাণ এতটুকু বুঝতে পারি, অবশ্যই আমাদের ঈমান আনতে হবে এবং তাকওয়া অর্জন করতে হবে। এই দুইটা কাজ যদি আমরা করতে পারি তাহলে আসমান জমিনের যত রহমতের দরজা আছে মহান আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।